এগারোই ফেব্রুয়ারি ডিসিএম সাহেবের সঙ্গে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মার্চেন্ট অফ কমার্স এন্ড industries এবং এফসিআই এর প্রতিনিধিদের সঙ্গে নবনির্মিত মালগাড়ি শেড চালু করার ব্যাপারে জটিলতা সৃষ্টি হলে আজ বারোই ফেব্রুয়ারি ডিআরএম শিয়ালদা তার সকল অফিসিয়ালদের নিয়ে মুর্শিদাবাদ জংশনে একটি আলোচনা সভায় আয়োজন করেছিলেন। উক্ত সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মার্চেন্টের প্রতিনিধি, ট্রাক ও মিনি ট্রাক সিন্ডিকেটের প্রতিনিধি, সিমেন্ট সিন্ডিকেট, সার সিন্ডিকেটের প্রতিনিধিরা। আলোচনায় উঠে আসলো বিভিন্ন প্রতিবন্ধকতার কথা, পর্যাপ্ত রোড না থাকা, যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকা, বিভিন্ন কারণে মার্চেন্টের পক্ষ থেকে আপত্তি প্রকাশ করা হয়। মুর্শিদাবাদ জংশন থেকে মাল লোডিং আনলোডিং এর ক্ষেত্রে সিন্ডিকেটদের প্রতি ট্রাকে ছ হাজার টাকা এক্সট্রা লাগবে বলে তাদের দাবি। অন্যদিকে সার সিন্ডিকেটের পক্ষ থেকে জানানো হয়, মুর্শিদাবাদ জংশনে মাল লোডিং আনলোডিং করলে কেন্দ্র সরকার থেকে প্রাপ্ত সাবসিডি তারা পাবেন না, সেই কারণে তারা গরগাজি। আলোচনা শেষে অবশ্য রেল ও মার্চেন্ট প্রতিনিধিরা একে অপরের বিষয়টি খুঁটিয়ে দেখবেন বলে কথা দিয়েছেন। মোটের ওপর ওয়াকিবহল মহল মনে করছে, মুর্শিদাবাদ জংশন স্টেশনে নির্মিত মালগাড়ির শেড মাল লোডিং আনলোডিং চালুর ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে রইল।
আমাদের এই যে বিষয়টা নিয়ে দেখলাম,
এখানে মেজর সমস্যা, এখানে ট্রাক সিন্ডিকেট নেই, তারপরে আপনার এই পর্যটন এরিয়া গাড়ি নো এন্ট্রি ঢুকতে পারে না, হাজারো প্রবলেম। তো সেটা সাহেব সাহেবরা বলছে যে এটা এমনি হোক হোক চালু করতে হবে। তো দেখছি আমরা আলোচনা করে যদি কোনো সুরাহা বের করতে পারি তাহলে হবে। তারপরে গভর্নমেন্টের সাবসিডিয়াল মেটেরিয়াল আছে, তার লাইবিলিটি কে নেবে? এটা এটা হয়তো চাষিরা যেটা আড়াইশো টাকা পেত সেটা কস্টিং করে ওটা চারশো টাকায় পৌঁছাবে। তার লাইবিলিটি কে নেবে? গভর্নমেন্ট তো আপনার ধরবে, যারা রিটেলার তাদেরকে তো ধরবে গভর্নমেন্ট, জেলে ঢুকিয়ে দিবে।
এটাই হচ্ছে এখানে মানে আমাদের মেন প্রবলেম যে
এটা মেন প্রবলেম হচ্ছে এটা কস্টিংয়ের ব্যাপারটা।
তো কি বললেন আপনারা? তো আবেদন করলেন ওনাদের কাছে, কি বলছে ওনারা?
ওনারা বললো যে আমরা আমাদেরকে একটু সুযোগ দিয়েছে, আপনারা ডিসকাস করে দেখুন কি করা যায়
বারবার তো চালু করার কথা বলছে,
আমরা ওখানে ওই ওই জায়গাটা
বলছে, কিন্তু হবে না।
আপনার নামটা বলবেন তাহলে?
এরশাদ আলী, আমি
হ্যাঁ, আপনি?
কি কোন সং?
merchant association, fertiliser merchant association.
ধন্যবাদ।
আচ্ছা হ্যাঁ দাদা বলুন, আপনি কি বলছেন? দাদা।
ওইদিকে।